দর্শক আসসালামু আলাইকুম। আজকে কালাই উপজেলাতে কয়েকটি মণ্ডপ আছে। এই মণ্ডপের মধ্যে আমরা পরিদর্শনের পরে আজকে আমরা দুধাইল মালিপাড়া মণ্ডপে চলে আসছি। এই মণ্ডপে আসার পরে আমরা দেখতে পারলাম রাজনৈতিক মহল এখানে পরিদর্শনকালে তারা খুব সুন্দরভাবে পরিদর্শন করে চলে যাচ্ছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন আজকে এই যে পূজা মণ্ডপে অনেক জায়গা থেকে লোকবল এবং সকল ধর্মীয় লোকেরা এখানে উৎসবমুখরভাবে আনন্দ পালন হচ্ছে এবং এই উৎসবমুখরে সকলেই বাহাবা জানাইছে মালিপাড়ার সভাপতির সঙ্গে। আচ্ছা, সভাপতির সঙ্গে যে আপনাদের যে এখানে অনুষ্ঠানে যে আজকে যে উৎসবমুখরভাবে যে আনন্দ করতে কোনো সমস্যা হয়েছে কিনা?
না, আমাদের কোনো সমস্যা নেই।
সকল রাজনীতি মহলকে এখানে আপনাদের এসেছে।
হ্যাঁ, সবই এসেছে, হ্যাঁ, সবই এসেছে।
ধন্যবাদ। আমরা এই মণ্ডপের আরেকজন আমাদের কমিটির লোকের কাছে জানতে পারবো। দাদা, আপনার নামটা কি?
জি নমস্কার, আমার নাম শ্রী সুজিত।
আচ্ছা, আপনি যে আজকের এই যে দুর্গা উৎসব মণ্ডপে আজকে যে এই আনন্দ উৎসব মুখে আপনাদের যে বিভিন্ন রাজনৈতিক মহল আপনাদের কিরকম সাড়া দিচ্ছে এবং রাজনীতিক বা প্রশাসনিক ভাবে কোনো সাড়া কিরকম দিচ্ছে?
জি, আমরা বাংলাদেশে যে সকল পলিটিক্স পার্সনরা আছে বা পলিটিক্স পার্টি আছে, তারা সর্বাধিক চেষ্টা করে আমাদের প্রোটেকশন দেওয়ার। তারা সকলে আসিছে এবং আমাদের কাছ থেকে জানতে চাইছে যে এখানকার পরিবেশ কেমন। আমরা গর্বের সঙ্গে বলতে পারি, বাংলাদেশের অন্যান্য জায়গার চাইতে এই জয়পুরহাট জেলার কালাই উপজেলার উদয়পুর ইউনিয়ন দুধাইল গ্রাম একদম শান্তিপূর্ণ। আমরা এখানে বুঝি না যে হিন্দু মুসলিমের কোনো ভেদাভেদ আছে বলে কিনা।
আচ্ছা, আমি আরেকটা বিষয় জানতে চাচ্ছি যে আপনি যে এই যে আজকে তো মনে হয় শেষ দিন,
শেষ রজনী, কালকে শেষ দিন।
আগামীকাল কয়টায় আপনাদের এই শেষ?
আগামীকাল 10টায় বিজয়া দশমীর মানে পূজার কার্যক্রম শেষ। প্রতিমা বিসর্জন হতে হতে প্রায় সন্ধ্যা লাগবে আমাদের। প্রত্যেক বছরের না এবছরে হবে এরকম বলে আমরা আশা রাখি।
দর্শক, আমরা এই মুহূর্তে জানতে পারলাম আজকে অনেক রাজনৈতিক দলীয় রাজনৈতিক নেতারা এবং প্রশাসনিকভাবে খুব সহযোগিতা করতেছে, রাজনৈতিক নেতারা এখানে উপস্থিত আছেন। আপনি এই ওয়ার্ডের কি পদে আছেন?
আমি এই ওয়ার্ডের 3 নম্বর ওয়ার্ডের মেম্বার।
আচ্ছা, আপনি এই যে আজকে আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে ওয়ার্ডের পূজা মণ্ডপ কয়টি?
দুইটি।
আচ্ছা, এই যে পূজা মণ্ডপে আপনার যা যেহেতু এই ওয়ার্ডের আপনি মেম্বার, এই ওয়ার্ডের মেম্বার, আপনি মেম্বার হিসেবে আপনি কি কি সুযোগ সুবিধা এবং মানে তাদের কার্যক্রমে আপনি লিপ্ত আছেন?
আমি মূলত কথা যে পূজা মণ্ডলে যেটা আইনগত যেটা দিক, আইনগতভাবে যেটা আমাদের সহযোগিতা করা সেটা আমরা করি। আর অনুদানের যে বিষয়টা আমরা যেটা সরকারিভাবে যে অনুদান সেটা আমরা তাদেরকে দিই এবং পূজার প্রথম দিন থেকে শেষ পর্যন্ত আমি তাদেরকে সহযোগিতা করি এবং এখানে সর্বক্ষণের জন্য থাকি।
আচ্ছা, ধন্যবাদ। আমরা এই পর্যায়ে আমরা বিএনপির অন্যতম নেতা রজিবুল ইসলাম সাবু ভাই, ওনার কাছে একটা বিষয় জানবো যে আপনি যেহেতু এই ওয়ার্ডটা আপনার জন্মস্থান, এই ওয়ার্ড থেকে জন্মস্থানে এদের এই যে সনাতন ধর্মদের আপনি কি কি এই জায়গা থেকে আপনি উপকার করে যাচ্ছেন?
খুব সুন্দর প্রশ্ন। সনাতন ধর্মের সবচেয়ে বড় উৎসবটা হলো দুর্গাপূজা। আর দুর্গাপূজাকে কেন্দ্র করে যেন কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, সেদিক লক্ষ্য করে আমরা প্রায় সময় এই মণ্ডপগুলো পরিদর্শন করি এবং যারা এখানে সরকারি প্রশাসনের দায়িত্বে আছেন তাদেরকে বারবারই অনুরোধ করি যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, কারণ ধর্ম যার যার, উৎসব সকলের। সেই দিক কেন্দ্র করেই তারা উৎসব পালন করে। আমরা উৎসবগুলো দেখি এবং স্বতঃস্ফূর্তভাবে পালন করার জন্য তাদেরকে সার্বক্ষণিক সতর্ক করে দেই, কারণ দেশের পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ, যেন কোনো অবশ্যম্ভাবী ঘটনা না ঘটে সেটা আমরা চাই। এই ঘটনা ঘটলেই অবশ্যই দেশে ভাবমূর্তি নষ্ট হয় এবং মানুষের শান্তি শৃঙ্খলা ভঙ্গ হয়। ধন্যবাদ।
ধন্যবাদ। আমি আর একটা বিষয় এখানে যে আজকে এই দুধাইল সর্বজনীন মন্দিরের সাধারণ সম্পাদকের সঙ্গে কথা বলবো। আচ্ছা দাদা, আদাব।
আদাব।
আচ্ছা, আজকে আপনি যে এই শ্রদ্ধেয় দুর্গাপূজা উপলক্ষে যে আপনাদেরকে এখানে রাজনৈতিক মহল এবং প্রশাসনের আপনি হেল্প কীরকম পাচ্ছেন?
হ্যাঁ, সবাই আমাকে হেল্প করতেছে। আমি তারকে হেল্পে আমি আমার দুর্গা মন্দিরে পূজা আমার সুষ্ঠু মতন চলতেছে। আমি সবার সহযোগিতায় আমি আনন্দ উৎসব করতে পারতেছি, এই কামনায় আমি সমাপ্ত ঘোষণা করতেছি।
আচ্ছা দাদা, আমি আরেকটা প্রশ্ন করব, সেটা হচ্ছে আপনার এখানে কি কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেছে কি?
না, এখানে কোনো, আমাদের সবাই আমাকে সাহায্য করতেছে, আমি তাদের সাহায্য মতন আমি চলাফেরায় আমার আনন্দ উৎসব আমি করতে পারতেছি। আমি তারাই মনে করে যে আমার মানে এটা এখানে কোনো বিঘটি যেন না ঘটে, তারা সাহায্য করতেছে, আমরা সাহায্যের মতন তারা আনন্দ দিচ্ছি, তারা আমাকে আনন্দ দিচ্ছে।
ধন্যবাদ আমার দাদাকে। আমি সর্বশেষ আমি একটা কথা বলে যাব, সেটা হচ্ছে যে আসলে সংখ্যালঘু তারা হলেও আমাদের এই যে মুসলমানের রাষ্ট্র হলে তাদেরকে আমাদের সকলেই তাদেরকে সনাতন ধর্মকে সার্বিকভাবে সহযোগিতা এবং এই পূজা মণ্ডপ সঠিকভাবে পরিদর্শনভাবে করে যাচ্ছে। আমরা চাই এইভাবেই তাদের ধর্ম, নিজের ধর্ম তারা সুষ্ঠুভাবে পালন করুক। এই বলে আমি এই লাইভ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।